গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে 5টা 10, এখনও পুরোপুরি ভালো করে আলো ফোটেনি, তো মানে হালকা হালকা সব মানে আলো উঠছে, মানে দেখা দিচ্ছে। আর সূর্য মামা তো এখন উঠবে না, 6টা 6:30র দিকে। যাই হোক, এখন সবে আলো ফুটেছে। আমি উঠেছি তো 4:30টার সময়, যেরকম ডেলি উঠি সেরকম উঠেছি। উঠে আমার ঘরটর মোছা হয়ে গেছে, দুয়ারের সামনেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে পুরো একদম ব্রাশ টাশ করে রেডি হয়ে, আর গোছানো ব্যাগট্যাগ তো সব গোছানোই থাকে রেডি, শুধু আমি রেডি হওয়াটাই। তো পুরো রেডি হয়ে গেছি। এখন মেয়েকে ডাক দিইনি, কেন মেয়েকে আমি 5টা 15-তে এরকম ডাক দিই, কেন ওই 6টার সময় বেরোয় তো ওই 5টা 15-তে ডাক দিলে ও 15 মিনিটের মধ্যে ওই উঠতে একটু খ্যান খ্যান করে, মানে সকালবেলা তো ঘুমায় না, ওই যেটুকুনি একটুখানি এদিক ওদিক করতে করতে ওই 5:30টার মধ্যে উঠে মেয়ের ব্রাশ হয়ে যায় মোটামুটি, কেন উঠে আগে ব্রাশ করে দিই, দিয়ে তারপরে রেডি টেডি করে তারপরে গিয়ে দুধটা খাওয়াই, ওই জন্য অসুবিধা হয় না। ওই জন্য 5টা 15-তেই ওকে ডাক দিই। আর এই জন্য এবার আমি যখন উঠি তখন অন্ধকার থাকে, তখন ফুলগুলো ঠিক মতন দেখাও যায় না, আর কি যেন তোলাও যায় না, ওই জন্য তখন ফুলটা তুলি না। এই একদম পুরো রেডি হয়ে সব গুছিয়ে নিয়ে তারপরে যখন আলোটা ফোটে তখন ফুল তুলি। এবার বড়দি ওরা মা ওরা যে যখন ওটা তুলে দেয়, মানে তোলে ফুল, কিন্তু আমি যেহেতু তাড়াতাড়ি উঠি তার জন্য ভাবলাম আমিই তুলে দিই, ওই জন্য আমি তুলে রেখে দিচ্ছি। আর জবা ফুল বেশি হয়নি, একটা জবা ফুল হয়েছে, আর এমনি টগর ফুলও ওটা আস্তে আস্তে কমে একদম অল্প হয়ে যাচ্ছে। আগে পুরো ভরা হয়ে মানে গাছটা পুরো ভরাট হয়ে থাকতো, এখন যত এই গরমকাল পড়ছে তখন আস্তে আস্তে কমে এইটুকুনি হয়েছে, আর একটা জবা ফুল হয়েছে।
বলো, কালকে ওই দাদাটাকে দেখলাম না, সে যে স্কুল থেকে আসছিলাম, মাকড়সাটাকে কেমন করে জল দিয়ে ছিটিয়ে দিলাম।
মাকে সেটা কোথায়?
আজকে দাঁড়া, ওই যে সে যে আমরা ঝুল ঝাড়ি না, ওই লাঠিটা দিয়ে ওকে নামাবো, ঠিক আছে? স্কুল থেকে আসি, তারপরে ওই লাঠিটা দিয়ে ওকে নামিয়ে দেবো, দিয়ে তারপর দেবো ওকে। উফ, আমাকে লাগলো প্রচুর। আজকে তো আমার মামামের ছুটি, আজকে কালকে আবার ছুটি, কালকে ছুটি।
কালকে কি বার? কালকে সানডে।
হ্যাঁ, কালকে ছুটি। আমরা কোথায় যাব? পিয়ার সাথে বাড়িতে পিকনিক করতে, তাই না? রেডি হয়ে গেছে, এখন খাওয়াচ্ছি। 45 হয়েছে, খাইয়ে একটু বসুক, যদি পটি টটি পায় তার জন্য, তারপরে 6টার দিকে বেরোবো।
Tata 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 tata. একটু হেঁটে আসবি?
এক্ষুনি এরপর বসলে আর ইচ্ছে করবে না। এর প্লাস্টিকটা রেখে দিতে।
ঘন্টা মতন একটু চক্কর দিয়ে আসলাম পুরো এরিয়াটা, মানে এখানকার যে এরিয়াটা। শীতকালে হাঁটতাম ভালো লাগতো, কিন্তু এখন এই গরম যেই শুরু হয়েছে না, তারপর হাঁটতে ভালো লাগে না। তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি তো রোদ্দুরটা পড়ে যায়, আর ওই জন্য আরও বেশি গরম হাঁটা হয় না। কিন্তু আজকে অনেকদিন যাওয়া হয়নি, তারপরে একটু ঘুরে আসি, দিয়ে তারপরে বেশি কোনো আধ ঘন্টাই হয়েছে। তারপরে এই এখন বসে, এখন মানে এই 7:30 মতন বাজে। এই তারপরে প্লাস্টিকগুলো এগুলো তো এইখানে স্কুলের এখানে রেখে যায়, একটা গুপ্ত জায়গা আছে সেখানে রেখে যায়। তারপর প্রতিদিন নিয়ে আবার এখানে বসে আবার রেখে যায়।
একটা লাল আর একটা দুধ, এই দুটো, না দুটো দুধ দিয়ে দে।
না না না, একটা দুই একটা।
না না, দেখ জোর করিস না, এমনি সবে শরীর খারাপ লেগে উঠেছে আবার।
ঠিক আছে।
আর দুবার চা খাওয়া হয়ে যাবে ওখানে।
হ্যাঁ, এই করে খেলে।
ওই বিস্কুটটা আছে? হ্যাঁ হ্যাঁ, নারকেলের। না ভাল লাগছে না।
তুমি দুধ চাটা কেন খাও না?
আমি খাই, বলছি তোমাকে ওই মিষ্টিটা পরে বলছি আমি।
আমি খেলে দুধ চাই খাই, কিন্তু ও বুঝেছি
ও চায়ের সাথে কিসের সমস্যা আমি বুঝে পাই না। সব
জাদু।
না না, বিস্কুটটা ভালো, তবে নারকেল জিনিসটা তোর আছে, ওই জন্য আরো বেশি ভালো। একটা বিস্কুট, তিনটে বিস্কুট দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিস্কুট।
কে তোমার হাজবেন্ড? ও তোমার, আমি ভাবছি তোমার দাদা। তোমার এ পায় না না,
সে তো ঠিক আছে, উঠেছে সকালবেলা। আমি বলি যে সকালবেলা তুমি উঠো না, আমি নিয়ে চলে যাবো। ও আমার মেয়েও তো বলছে এরকম, আর বাবাও সেরকম, চলো ওইটুকুনির জন্য।
অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আর মুড়ি আনা হয়নি, আজকে দুজনে ছিলাম, ওই জন্য ভাবলাম যে ডিম টোস্ট খেয়ে নিই হাফ হাফ করে। গোটা গোটা আবার বেশি হয়ে যায়, ওই জন্য একটাই হাফ হাফ করে খাবো। ধর ধর।
খাওয়াটাও কি
না।
খাওয়ার।
এইমাত্র আমরা আসলাম স্কুল থেকে, আজকে আমাদের ছুটি আছে।
পা ভারিয়ে গেছে।
বিকেলের থেকেও সাইকেল করে নিয়ে আসছে, তাড়াতাড়ি হয়ে গেল। তাড়াতাড়ি কি 10টা 25 বাজে। হ্যাঁ 10টা 25। চলো, বিশাল গরম, ফ্রেশ ট্রেশ হই, তারপর পরে আবার কথা হবে।
100 টাকা করে।
এই অন করলা তো?
এগুলো কেমন তাড়াতাড়ি হয়ে যায়।
পুড়ে যাবে তাড়াতাড়ি,
অন করলাম। এই প্লাস হচ্ছে বাড়ানো, ম্যাক্সিমাম 2000, এই টুলে বসাইছে, ম্যাক্সিমাম হচ্ছে 2000, ঠিক আছে?
কিন্তু নড়ছে চড়ছে।
কমানো হলে এইটা মাইনাস,
এই কড়াইতে না একদম কমিয়ে করতে হবে তোমাকে,
কমে
অনেক কমিয়ে করতে হবে, কারণ অনেক তাড়াতাড়ি তোমার পুড়ে যাবে।
ঠিক আছে? আর কোনো ফাংশন নেই। এবার রান্না হয়ে গেল, ঠিক আছে? কড়াই নামিয়ে নেবো, এইটা অফ করে দেবো। করে দিলে দেখা যাবে ফ্যান ঘুরতেছে।
এখানে একটা ফ্যান ঘুরছে,
ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ফ্যান ঘোরাটা যখন বন্ধ হয়ে যাবে তখন বোর্ডের সুইচ অন হয়ে যাবে।
পারবি? তাহলে কি স্টার্ট করবো রান্না?
করতে করতেই হবে, দেখতে লাগবে না দেখলে।
কড়াইটা সুবিধার না, মধ্যে কথা।
হ্যাঁ,
কড়াইটা পুড়ে যাবে তাড়াতাড়ি।
এই কড়াই খুব তাড়াতাড়ি পুড়ে যায়।
কড়াইটা পাতলা।
কড়াইটা 100 টাকা কড়াই না, আমাদের ঘরে আমি একবার করেছিলাম, তাড়াতাড়ি পুড়ে গেছিল।
100 টাকা দিয়ে না
কি রান্না কি করবে?
আমাদের ওই কড়াইটা দিয়ে দাও।
এই তো মাছ ফাছ করবো, ভাজা মাছ ভাজবো, তারপর তরকারি করবো।
বাবা, এখন হালকার উপর ছেড়ে দাও, গ্যাস দিয়ে গেলে তারপর করো।
400-তে।
আর বা তুই একবার চালিয়ে নিজে একা এক চালিয়ে দেখ, কর নিজে একা একা কর।
হ্যাঁ
একটা চালা।
দাঁড়া, চালু হয়েছে তো? হ্যাঁ
না ওইটা না, আগে অন।
হ্যাঁ, এইটা ধরে নে, কেন নড়ছে তো, বাই চান্স দেখতে গেলে টপ করে পড়ে গেল।
হুম, এবার এইটা দিয়ে কমাবি, এইটা দিয়ে কমাবি।
আর এটা দিয়ে বাড়ানো।
হ্যাঁ কমা।
হ্যাঁ, ওটা ধরে নে টুলটা, বাই চান্স পড়ে গেল।
হ্যাঁ ব্যাস 800-তে থাক, এবার বন্ধ করে দে।
800 গরম হয়ে গেছে, এবার বন্ধ করে দে। সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করবি কিন্তু, সরে যাস না।
ঠিক আছে, এইখানে অপশান আছে, এই যে ফ্রাইং,
দেখছো জেঠি, ওটা কড়াইটা পুড়ে যাচ্ছে বলে গন্ধ বেরোচ্ছে, তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে কড়াইটা।
এই দেখ ফ্রাইং আছে। হ্যাঁ ফ্রাইং দিলে অটোমেটিক 200-তে চলে যাবে। ধরে নে,
ইন্ডাকশানে রান্না করতে জেঠি ননদ দুজনেই ভয় পাচ্ছে, আসলে কোনোদিন এর আগে করেনি তো। জেঠি রান্না করছিলো, রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে, বুঝতে পারিনি যে শেষ হয়ে যাবে, তো হুট করে শেষ হয়ে গেছে। তো গ্যাস যে দেয় গ্যাস ডিলার তাকে ফোন করেছে, সে দিয়ে যাবে, যে সে যে যতক্ষণ দেবে তার আসতে টাইম দেবে, ততক্ষণ তো রান্না কী করবে। মনে মনে অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক রান্না বাকি রয়েছে, মানে মাছের ঝোলটা বাকি রয়েছে আর একটা কি ভাজা মনে বাকি রয়েছে। তো সেইটাই কী করবে, ইন্ডাকশান ছিল তো সেটা তো জানে না, কোনোদিন এর আগে করেনি, তো ওই আজকে যেহেতু ওটা দিয়ে করবে এখন, ওই জন্য অমিতকে বলে কীভাবে কী করে দেখিয়ে দিতে, ওই দেখিয়ে দিল। আর যে ইন্ডাকশানে বসানোর ওই কি ননস্টিকের কড়াইও ছিল না, ওটাও খুব পাতলা ছিল, তা আমাদের ঘর থেকে কড়াই নিয়ে এসে তারপরে এখন করছে এই প্রথম।
চল, তাও চলবে।
চলো বাদ দাও, এইখানে যা রোদ্দুর দিচ্ছে এখানে কড়াইটা পাতে থাকবে, গরম হয়ে গেছে তেল, তাই না বলো?
ওদের বেশ ইয়ে আছে দেখো, মানে উঁচু উঁচু না, কারি করার জন্য এরকম।
হুম, টাচ না তো
এটা ফ্রাইং তো, ফ্রাই ফ্রাই।
ফ্রাই।
এটা করতে হবে নাকি?
ভাজা।
নে একটু গরম হতো।
গ্যাস খারাপ, এখন ইন্ডাকশানে রান্না করবে, এই প্রথম ফার্স্ট লাইভ ইন্ডাকশান। অন্যদিনই পেয়েছিল, সেই ইন্ডাকশানে এখন রান্না করছে। আর এই প্রথমে ইন্ডাকশানে রান্না শুরু হলো ফার্স্ট, ওই জন্য সবাই মিলে গিয়ে দেখিয়ে দিয়ে আসতে গেছে। দেখা যাক কতদূর রান্না করে। চলো, এখনো খাওয়া হয়নি, মনাকে খাইছি, এবার আমরা খাবো। থাক, ওটা এমনি খাবে, বাইরে দিয়ে একটা ছোটো নিয়ে আসো, ছোটো নিয়ে আসো, ঠিক আছে? যাও নিয়ে আসো। এই এখন কটা বাজে, 1:30টার মতন বাজতে যায়। মনাকে সরাসরি কিছু 1:30টার দিকেই খাওয়াই। ভাত নিয়ে এসেছি, ভাতটাকে একটু চটকে না নিলে হয় না, চিবায় না যেহেতু। এইটুকুনি জলে কিছু হবে না, একটু যেটা ভরা বোতল সেটা নিয়ে আসো, হবে না পড়ে যাবে। যাও ভরা বোতল নিয়ে এসো, যাও।
আজকে তো মাংস হচ্ছে আমাদের ছুটি, তো ওকে আর মাংস ঝোল দিইনি, ডাঁটা দিয়ে ডাল হয়েছিলো, সেই ডালটাই রেখে দিয়েছিলাম ওর জন্য, ওকে শুধু মাংস তুলে দিয়ে দেবো ওখানে। কেন গরমে তো এই এই কি তেল মশলা না দেওয়াই ভালো, মাংসটার উপর দিয়ে তুলে দেওয়া আর ডাল দিয়ে খাবো। হ্যাঁ এই জল, আসো বসো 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 বসো।
তাহলে 7টা। আপনি দিয়ে দিন না ওনাকে।
দিচ্ছি, ওই ফ্রিজে নিয়ে যাও। ওই কি যেন বলে দুটো ম্যাঙ্গো, তুমি বলছিলে ম্যাঙ্গো ম্যাঙ্গো, ওই জন্য আমি ভাবলাম দেখি দুটো ম্যাঙ্গো খেয়ে দেখি কীরকম।
হুম, খেয়ে দেখুন কেন ম্যাঙ্গো সেলিং।
এখন 10টার মধ্যে এত পাতলা হয়ে গেছে।
তাও তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
বাবারে দিয়ে একটা দিয়ে এসো।
হ্যাঁ, তুমি নিয়ে যাও, দুটো নিয়ে যাও, তুমি একটা নাও, বাবা একটা।
আজকে ম্যাঙ্গো, এই আজকে কুলপি ম্যাঙ্গো কুলপি নিয়েছি, ম্যাঙ্গো। এটা নাও, ওই বাকি দুটো রেখে আসি ফ্রিজে, এটা ফ্রিজে রাখলেই ভালো হতো।
বন্ধ করো, বন্ধ করো।
কেন এরকম হচ্ছে কেন?
আরে ইয়েটা ফ্রিজারটা বাড়ানো ছিল।
বাবা, তো ওটা বার করে দাও লজেন্স, ক্যাডবেরি, ক্যাডবেরি না লজেন্স। কেমন ধোয়া বেরোচ্ছে, কী করে বাড়লা? ওই তো আমি তো ওইসব ধরি না। ঠিক আছে, ওর লজেন্সটা বার করে রাখো।
কোনটা?
হ্যাঁ ওটা ধরো ধর, কীরকমভাবে ধোয়া উঠছে ফ্রিজে।
আরে
আমি ভাবলাম যে কী নাকি, আমি ভাবলাম কী নাকি, মনে হয় লজেন্স বার করতে গেছে, তখন দেখি ধোয়া হয়েছে। আমি বললাম কী হলো আবার, দেখি না বেশি ঠান্ডা হয়ে গেছিলো তাই ধোয়া ধোয়া হয়ে গেছে। তারপর অমিত আবার কমিয়ে রাখলো, কী করে হয়েছে কী জানি।
আরে কুইক আইস, ওটা সেদিনকে মায়ে, এখন দেখো কমে গেছে, দেখেছো?
অটোমেটিক। ও
সেদিনকে ইয়ে রেখেছিলাম না, কুলফিটা হারিয়ে দিয়েছিল, ওই জন্য।
ও ধোয়া, হুম ধোয়া বেরোচ্ছে।
এটা।
ও এখন এই 5:45 মতন বাজে, এই জাস্ট সব উঠে মুখ টুক ধোয়া হলো, দেখো লজেন্সটা বার করতে গিয়ে তখন দেখলাম এরকম ধোয়া ধোয়া হয়ে গেছে। যে ফ্রিজে, আমাদের ফ্রিজে আবার কী হলো, আমি তো ভাবলাম যে এটা কী আবার হলো, ধোয়া ধোয়া হচ্ছে। তো অমিত বললো যে না এই ফ্রিজারটা বাড়ানো ছিল, যার জন্য এরকম ঠান্ডা হয়ে ধোয়া হয়ে গেছে। এখন কমিয়ে রেখেছে, ঠিক হবে আস্তে আস্তে। চলো চা গরম করে চা দিই, তারপরে আসছে।
অমিত মেয়েকে নিয়ে গেছে পড়তে দিতে, তো ও আর আমি একটু যেতাম সোদপুরে। মেয়ের কতগুলো ঘরে পরা টেপ জামাগুলো কিনতে, মানে ঘরে পরা জামা কিনতে হবে। ঘরে পরা জামাগুলো যা ছিল সব ছোটো হয়ে গেছে, মানে এত টাইট হচ্ছে পরতে পারছে না। দুই একটা মানে হ্যাঁ দুটো মতন আছে, প্যান্ট আছে, কিন্তু জামাগুলো খুব টাইট হয়ে যাচ্ছে, আর গরমে না এত টাইট পরা যাচ্ছে না। ওই জন্য দুটো টেপ জামা মতো নিয়ে আসবো। বাবা একটা জামা বানিয়ে দিয়েছে, আরও দুটো বানাবে বলেছে, তো ওই দুটো তো হবে না, ওর বাবা যেগুলো বানায় সেগুলো পরতে টরতে গেলে ভালো। ঘরে মানে ওই একটু ঘেরালা বানায় তো, ওইগুলো ঘরে পরে ভাল লাগে না, মানে নষ্ট করতে, পরতে পরতে পাঠাতে পারি গরমের সময়। ওই জন্য যে ঘরে পরে বাহ
টেপ জামাগুলো দুটো নিয়ে আসি, আর গরমে না ওই দুটোতে হবে না, আরও দুটো নিয়ে আসলে সুবিধা, তার জন্য। তো রেডি হবো, এত গরমে কী পরবো মাথায় ঢুকছে না, তাই হাত কাটা মতন পরলেই ভালো হবে। তো ওই যে এই চুড়িদারটা, এই কুর্তিটা পরবো ভেবেছিলাম, এটার হুকটা, সে যে পিঠের হুকটা কবে যে খুলেছে, পরা হয়নি, খেয়ালও করিনি, ইয়ে হয়নি, মাথায় আসেনি, সেলাই হয়নি। আজকে গরমের জ্বালা পরবো না বলে নামিয়েছি, এখন গিয়ে দেখছি যে এটা হুকটা খুলে গেছে। তো অমিত বললো রেডি হয়ে থাকতে, রেডি হবো কি, তার আগে যে সেলাই করতে বসে, হ্যাঁ এটা নিয়ে বসেছি সেলাই করতে, ওখানে অমিতও চলে আসলো। আমার এখনও সেলাই হলো না এই হুকটা, এটা পিঠে পড়ে হুকটা, এটা হুক ছাড়া পরতেও পারবো না। এই এখন এটা বসেছি লাগাতে, এটা লাগিয়ে নিয়ে তারপরে যাবো একটুখানি সোদপুর। যা গরম লাগছে, মানে কী করবো বুঝতে পারছি না, কিন্তু ওই মেয়ের ওই জামাটা না আনলে হবে না। বললাম টুকটাকই পয়লা বৈশাখ কেনা আছে, ওই জন্যই যাওয়া, বেশি যাওয়া আজকে ওই মনার জামার জন্য, পরে নয় যেতাম, তার জন্য দেখি আপাতত। চলো এটা সেলাই করে নিই, তারপরে যাই সোদপুরে।
সোদপুর থেকে চলে এসেছি, অনেকক্ষণ মনাকেও নিয়ে চলে এসেছি, একবারে হয়ে গেছিলো। তো মনার জন্য দুটো টেপ জামা দুটো প্যান্ট কিনেছিলাম। সোদপুরে এত ভিড় প্রথম কথা, তারপরে এত গরমে, গরম প্রথম গরম তো ছিল, ভিড়ও ছিল। তারপরে যখন আমরা রিটার্ন করছি তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিলো, ওই জন্য সোদপুরে গিয়ে আর ভিডিও করিনি, কারণ ওই শুধু টেপ জামা প্যান্ট ওই দুটোই কিনেছি, আর তাছাড়া কিছু কেনাকাটি করিনি। কেন বললামই তো অমিতের ঘুরতে ভালো লাগে না গরমে, তো ওইগুলো নিয়ে তারপর ওকে নিয়ে চলে এসেছি, ওই জন্য আর বেশি দাঁড়ায়নি। ওই আমাকে আবার আলাদা করে অন্য সময় যেতেই লাগবে, ওর সাথে গিয়ে কেনাকাটি করা হবে না, কারণ এই যা গরম পড়ছে সত্যি আজকে গরম, আমার নিজেরও যেতে ভালো লাগছিলো না, কিন্তু ওই মনার ওই যে ঘরে পরা সত্যিই নেই, যার জন্য আমাকে যেতে হলো। একদম পুরো টাইট হয়ে যাচ্ছে, আর এই গরমে টাইট খুব অসুবিধা হয়, ওই জন্য দুটো নিয়ে আসলাম। আর দুটো জামা দুটো তো ঠিকই আছে, জামা দুটো পরাইনি, মানে দেখলাম মেপে ওটা ঠিক আছে, কিন্তু প্যান্ট দুটো আমার তখনও মনে হচ্ছিলো ছোটো ছোটো হবে, তারপরে ভাবছিলাম গার্ডার বড়, গার্ডার তো গার্ডারওয়ালা যদি অসুবিধা হবে না, তা বাড়িতে এসে পরিয়ে দেখলাম, দোনোমোনো করছিলাম দেখে, দাঁড়াও, দোনোমোনো করছিলাম দেখলাম ঠিক মানে হয়েছে, একটু মানে টাইট হয়ে যাচ্ছে, টাইট না মানে একদম পুরো সেম সেম হয়ে যাচ্ছে।
মামা চালাবো।
ওই জন্য ভাবছি যে গরমের মধ্যে তো একটু লুজ থাকলেই ভালো, তো ওই জন্য প্যান্ট দুটো আমাকে আবার পাল্টাতে যেতে হবে। এমনিতেই কিছু কেনাকাটি মানে ওই অমিতের দুটো গেঞ্জি, তারপর ও ট্রাউজার কিনতাম, আমি নাইটি কিনতাম, এইসব কেনাকাটি করতাম, তো সেগুলো তো হলো না। আর উপরন্তু ওর জন্য যে ডেট নিয়ে আসলাম সেটা আমাকে রিটার্ন করতে হবে আবার এই গরমের মধ্যে গিয়ে। ওই জন্য অনলাইনে ভালো আসলো, যেটা পছন্দ না রিটার্ন করলে ওইটাই বেটার। এই বারবার যাতায়াত করে কিনে নিয়ে এসে আবার যদি রিটার্ন করতে হয় গরমের মধ্যে খুব অসুবিধা হয়। যাই হোক, প্যান্ট দুটো আমাকে আবার রিটার্ন করতে যেতে হবে আজ, কাল এখন তো আর হবে না, কালকেই আবার যেতে হবে, নাহলে আবার হবে না। নিয়ে আসলাম সেটা আবার রিটার্ন যাবে। যাই হোক, এই যে দুটো নর্মালি ঘরে পরা, এই যে এই টেপ জামাগুলো, এই যে যেটা এখন পরে রয়েছে এরকমই, এগুলো ঘরে পরে সবসময় ঠিক আছে। আর বাবা যেগুলো দেয় ওইগুলো তো সুতির, ওইগুলো ভালো, কিন্তু ওইগুলো একটু ঘেরে ঘেরে থাকে তো ওইগুলো পরতে টরতে জন্য যেহেতু পাটায়, ওই জন্য মানে ওইগুলো ঘরে পরে নষ্ট করে পরতে যাবে কি তাই জন্য। আর এই যে এই প্যান্ট দুটো ছোটো হয়ে গেছে,
ভাবলাম যে হয়ে যাবে, কিন্তু না, এখন টাইট টাইট হয়ে যাচ্ছে। তো এই প্যান্ট দুটো আমাকে পাল্টাতে হবে। দুটো প্যান্ট দুটো গেঞ্জি নিয়ে এসেছিলাম, ওই বাবা যেহেতু বানিয়ে দেবে বলেছে দুটো, একটা দিয়েছে আরও দুটো দেবে বলেছে। তাই ভেবেছিলাম এইগুলো ঘরে পরবে, ওইগুলো পড়তে হতে গেলে পরবে, আর যদি মনে হয় তো ঘরে পরবে। তো জামাটা ঠিক আছে, প্যান্ট দুটো নিয়ে আমাকে কালকে আবার দৌড়াতে হবে। দেখি কালকে যদি যাই তো যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে আসতে পারলে নিয়ে আসবো ওখানে, কেন যা গরম পড়েছে, গরমে আর ভালো লাগে না। চলো এটা রেখে দিই।
আর এই যে এখন সব খাওয়া দাওয়া করতে বসবো, তো এই আলু শুদ্ধ দেওয়া হয়েছিল, লঙ্কা পেঁয়াজ রসুন আদা মানে ওই ভেজেছিলো সব একসাথে, ওই শুকনো লঙ্কা দিয়ে এখন আলুটাকে মাখছি। আর ওদিকে মা ভাত বাড়ছে, তো এখন সব খাওয়া, মাংস ডাল রয়েছে, তো ডালের সাথে পাঁপড় তো খাওয়া, তো একটু আলু শুদ্ধ মানে দেয়নি, মানে সকালবেলা দেওয়া হয়েছে সেটা আর খাওয়া হয়নি, তো সেইটাই আবার আজকে মানে রাতেরবেলা ভাতে দিয়েছিলো, ওটাই পেঁয়াজ লঙ্কা ভেজে মাখা হচ্ছে, তাহলে খাওয়া হয়ে যাবে, না নাহলে আবার থেকে যাবে, ওই নাহলে তরি তরকারি মাংস ডাল আছে তাই জন্য। চলো এই খাওয়া আলু শুদ্ধটা মাখিয়ে নিই, আর মা ওদিকে ভাত বাড়ছে, তারপরে সব খাওয়া দাওয়া করতে বসবো।
মোনার জামাটা আজকে ধুয়ে দিয়েছিলাম বেলাতে, শুকিয়ে গেছিলো দুপুরে, বিকালবেলা তোলা হয়েছিল, তো ইস্ত্রি করা হয়নি। আর এমনই সুতির জামা না, পুরো কুচকে কি বিচ্ছিরি হয়ে গেছে, মানে ইস্ত্রি ছাড়া পরাই যাবে না, একদম ইয়ে হয়ে গেছে। এমনি ধুয়েছি তাতেই, গরম জল দিইনি, তাও কেমন হয়ে গেছে। আর একটা আছে, কিন্তু ওটা উপরের ঘরে সে মেলে দেওয়া ছিল, ধুয়েছিলাম, সেটা আর আনা হয়নি। ওই জন্য বললাম এটা একটু ইস্ত্রি করে দিক। আর এখন ওই সুতিটা, ওটা তো এমনি ভয়েল মেশানো, এটা সুতির, এটা একটু আরাম পায়। তো বিকালবেলা মনে ছিল না, সোদপুরে গেলাম ভুলে গেছি, এই এখনই অমিত একটু করে দিচ্ছি ইস্ত্রি। বেশি অত চাপিয়ে চাপে না করলেও হবে, হালকার উপর দিয়ে দাও।
কেন হালকা দিলে করলে ভালো করে করবো, নাহলে করবো না। ভেঙে গেলে ঘাম মুছে দেবো।
কী করছো? কি পড়ছো? ঘুম পেয়েছে তো? এই তো ঘুম পেয়েছে, হয়ে গেছে। পাপা ইস্ত্রিটা করে আসছে, চলো। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজকর্ম হয়েছে। অমিত ইস্ত্রিটা করলেই হয়ে যাবে। আর এখন যেহেতু ডেলি টানা স্কুল হচ্ছে না, ওই জন্য ক্লান্তি ভাবটা রয়ে গেছে। কেন সকালবেলা উঠে পড়ছে, দুপুরে ঘুমাচ্ছে, কিন্তু অত তো ঘুমাচ্ছে, 5:30টার মধ্যে উঠে পড়ছে।
বন্ধুরা আমার দিকে তাকাও না বন্ধুরা,
পড়তে যাচ্ছে। এটা কি দুষ্টু,
আমি কার বসে না।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি দুষ্টু, কি করে কি জানি। বহুত বদ হয়েছে, বহুত বদ হয়েছে।
মামার কাছে আদিকে।
এমন বলতে আছে।
দুষ্টু।
চল যাই হোক, ওই সেরকম তো ঘুমটা কমপ্লিট হচ্ছে না, ওই জন্য এখন ঘুমিয়ে পড়ে, শুলেই এখন ঘুমিয়ে পড়ে। এই এখন কটা বাজে? 10:45 বাজে, এখন ঘুম পাচ্ছে বলছে। ওই অমিত আসলে আর রাতের এমনি দুপুরবেলা একা শুয়ে যায়, রাতে অমিত থাকলে তখন ওকে অমিতের হাতে এরকম ঘুম পাড়াতে বলবি, ও না থাকলে দিব্যি ঘুমিয়ে পড়েছে। এই এখন ও যেহেতু আসে তাই জন্য ওর বাবাকে বলবো মাথা থাপড়ে থাপড়ে ঘুম পাড়াতে, আর না থাকলে কোনো অসুবিধা, তখন এমনি শুয়ে থাকে, শুয়ে পড়ে, লাইট ফাইট বন্ধ করে দিয়ে শুয়ে থাকে। ও থাকলে ওকে ডিস্টার্ব করে। তাই হোক, ও অমিত আসলে ঘুম পাড়বে, ততক্ষণ আমি একটু পাউডার টাউডার মাখিয়ে দিই, একটু সুতো টুতো দিয়ে দিই, তারপরে যে সব রেডি আছে, আসো শুয়ে পড়বো। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখলাম। তো সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা। দুষ্টু টাটা করে দাও, টাটা করে দাও।
টাটু।
বদ হয়েছে, টাটা।
I.